ভগীরথ মিশ্র স্বনামধন্য সাহিত্যিক, কার্টুনিস্ট এবং আরও কত কী। অনেকেই চেনেন, যারা জানেন না তাদের জন্য বলছি।
সাহিত্যিক ভগীরথ মিশ্র মেদিনীপুর জেলার কেশিয়ারি ব্লকের সাঁতরাপুর গ্রামে 1947 সালে জন্মগ্রহণ করেন এবং ছোটবেলা থেকে লেখালেখিতে তার খুব উৎসাহ ছিল। শিক্ষকতা, deputy magistrate, collector, district magistrate, নানা বড় বড় দায়িত্বপূর্ণ সরকারি কাজের পাশাপাশি লেখা চালিয়ে গেছেন। উপন্যাস, গল্প, রম্যরচনা, ভ্রমণ কাহিনী অনেক কিছু লিখেছেন তিনি এবং বঙ্কিম পুরস্কার সহ অন্যান্য অনেক পুরস্কার পেয়েছেন তিনি। আজকের গল্প ঘটোৎকচ জেঠুর গল্প। সরকারি কর্মচারীদের ঘুষ বা উপঢৌকন নেওয়া ও রিটায়ারমেন্টের পর তাদের দুর্দশা মজার ছলে বর্ণনা করেছেন তিনি এই গল্পে। আপনাদের খুব ভালো লাগবে আশা করি। ঘটোৎকচ জেঠুর গল্প, ভগীরথ মিশ্র। ঘটোৎকচ জেঠুকে নিয়ে কিছু লেখার আগে তার সম্পর্কে গুটি কয়েক কথা জানিয়ে রাখা ভালো। প্রথম কথা, তার আসল নাম ঘটোৎকচ নয়। তিনি যখন চাকরি করতেন তখন খুব করিতকর্মা ছিলেন। প্রায় দিনই তার ঘরে মক্কেলরা আসতো, সঙ্গে আনত ঝুড়ি ভর্তি আলু, পটল, কৌটো ভর্তি খাঁটি ঘি, পাকা রুই, নধর ছাগল। প্রকাশ্য দিবালোকে শতচক্ষুর সম্মুখে এসব বস্তু সগৌরবে ঢুকে যেত তার অন্দরে। বাইরে থেকে দেখলে মনে হবে ঘরের মধ্যে বুঝি কোনো শাহনশাহর অধিষ্ঠান, তাই বুঝি নজরানা উপঢৌকন আসছে অবিরত। এমন ঘটা করে উৎকোচ নিতেন বলে পাড়ার লোকেরা তাকে ঘটোৎকচ বলে ডাকতে শুরু করে দিল। এই নামে ডাকবার আরও একটি ছোট্ট কারণ ছিল। মক্কেলে দেওয়া মাছ, মাংস, ঘি, তরিতরকারি প্রচুর পরিমাণে মুফতে পাওয়া বস্তু উদরস্থ করে করে তিনি একটি মফতলাল বনে গিয়েছিলেন। তার শরীরের মধ্যভাগ ফুলে ফেঁপে জয়ঢাকের আকার নিয়েছিল। দ্বিতীয় কথা, তিনি আইনত কোনোদিনই কারোর জেঠু ছিলেন না, কারণ তার নিজের তো নয়ই, কস্মিনকালে কোনো তুতো ভাইয়েরও সন্ধান পাওয়া যায়নি। এ নাম পাড়ার লোকেরা তাকে ভালোবেসে দিয়েছিল তার ওই বিশাল বপুর জন্যই। সবাইয়ের গড়পড়তা জেঠু তিনি, খানিকটা সূর্যি মামার মতোই ইউনিভার্সাল।
তা এত সব উপঢৌকন কি করে খেতেন ঘটোৎকচ জেঠু? একদিনেই কি খেতে পারতেন ওই বিশাল সম্ভার? এ প্রশ্নের উত্তরে বলতে হয় না, রয়ে শোয়ে অনেক দিন ধরেই খেতেন। তার অনেকগুলো ব্যাংক ছিল। হ্যাঁ, ব্যাংকই বলা চলে। বাজারের এক নিরীহ মতো সবজিওয়ালা ছিল তার সবজির ব্যাংক, মাছের দোকানে মাছ ব্যাংক, মাংসের দোকানে মাংস ব্যাংক। উপঢৌকন পাওয়া মাত্রই ব্যাংকে জমা করে দিতেন সেসব জিনিস। আসল ওজনের ওপর একটা বাট্টা ছেড়ে দিতেন। তারপর খেপে খেপে প্রয়োজন মতো যে জিনিস যেটুকু দরকার তুলতেন ব্যাংক থেকে। রিটায়ার করার পর বড় কষ্টে পড়লেন ঘটোৎকচ জেঠু। উপঢৌকন তো আর আসে না, খানাপিনা তাই বন্ধ। ঘটোৎকচ জেঠু ক্রমশ রোগা হতে লাগলেন। চোখের কোল বসে গেল, বিরাট জয় ঢাক চুপসে যেতে লাগলো ক্রমশ। আবার থলি হাতে বাজারে বেরুতে লাগলেন ঘটোৎকচ জেঠু। সেদিন যথারীতি বাজারে ঢুকে সবজির দোকানে বেগুনের দরদস্তুর করছিলেন তিনি। দোকানদার দাম হেঁকেছে 1 টাকা কেজি। অক্ষি কোটরের মধ্যেই ঘটোৎকচ জেঠুর বর্তুলাকার চোখ দুটো ঘুরতে লাগলো বনবন করে। বলে কি, 1 টাকা? কম করো বাপু, একবারে হাতে মাথা কেটো না। কম বলছি স্যার, সব জিনিসের দামই তো বাড়ছে, আমরা কি করে বাঁচি বলুন? দোকানদারের সাফ জবাব। অবাক হয়ে তাকিয়ে রইলেন ঘটোৎকচ জেঠু। বলে কি, ক্ষেতের ফসল বই তো নয়, তারই অত দাম। আসলে ঘটোৎকচ জেঠুর চিরদিনই ধারণা ছিল ক্ষেতের তরিতরকারি এমনি এমনি ঝাঁকাবন্দি হয়ে চলে আসে গেরস্থের দোরে। এতদিন তো তাই এসেছে তার ঘরে। সেসব জিনিস যে এত দামে কিনতে হয় তাই কি তিনি স্বপ্নেও ভেবেছেন কোনো দিন? প্রায় আধ ঘন্টা ধস্তাধস্তির পর 96 পয়সায় রফা হলো। 250 গ্রাম বেগুন কিনে একটা সিকি বাড়িয়ে দিলেন ঘটোৎকচ জেঠু। 1 পয়সা তো নেই স্যার। দোকানদার বিব্রত হাসি হাসল। সেটা তো ঘটোৎকচ জেঠু জানেনই, 1 পয়সা তো প্রায় মেলেই না আজকাল, তার পকেটেও তো থাকে না। না থাক, এগিয়ে চললেন তিনি।
1 টাকার বদলে 96 পয়সা জিনিসটা পাওয়া গেছে, এই ঢের। কম দামে কেনাটাই হলো আসল কথা। বাজারের মধ্যে হাঁটাহাঁটি করতে করতে এক সময় মাংসের দোকানের সামনে এসে থমকে দাঁড়ালেন। দোকানের সামনে বেজায় ভিড়। একটা নধর ভেড়া কেটে ঝুলিয়েছে নগেন কসাই। লাল টকটকে মাংসের কিছু তাল সাজানো রয়েছে সামনে। দেখতে দেখতে জিভে জল এসে গেল ঘটোৎকচ জেঠুর। পুরনো দিনগুলোর কথা মনে পড়ে গেল। কত মাংস খেয়েছেন তিনি এককালে। ভেড়ার মাংসের কাবাব কিংবা রোস্ট, যা খাসা লাগে খেতে। আজও সে স্বাদ যেন লেগে রয়েছে জিভে। ভিড়টা খানিক কমতেই পায়ে পায়ে দোকানের সামনে এসে পড়লেন তিনি। বললেন, 5 কেজি মাংস ওজন করো তো হে। নগেন কসাই ঘটোৎকচ জেঠুর মেজাজটা চেনে। সে তাড়াতাড়ি মাংস কেটে দাঁড়িপাল্লাতে চাপাতে লাগালো। হাড় মাংস মেশামেশি দেবে, হুকুম করলেন ঘটোৎকচ জেঠু। নগেন কসাই মাথা নেড়ে সায় দিল। রাং থেকে দাও, গর্দান সিদ্ধাড়া থেকেও খানিকটা, ঘাড়ের পাশটাও দিও, তারপর গিয়ে পাঁজরা সিনা সব থেকে একটু একটু দিও, বুঝলে? ঘটোৎকচ জেঠু একের পর এক ফরমায়েশ করতে লাগলেন। নগেন যন্ত্রের মতো মাংস কেটে চলেছে। ঘটোৎকচ জেঠু তার কতদিনের খদ্দের, পরিপাটি করে মাংস কেটে কুটে ওজন করে পদ্মপাতায় ঢালল নগেন। বলল, থলিটা দিন স্যার, মাংসটা ভরে দিই। মাংসের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলেন ঘটোৎকচ জেঠু, চোখে পলক পড়ছিল না। গম্ভীর গলায় বললেন, ওজনটা ঠিক করলে তো হে? ভীষণ লজ্জায় পড়ে গেল নগেন। জিভ কেটে বলল, বলেন কি স্যার, আপনাকে ওজনে কম দেবো? ঘাড়ে কটা মাথা আমার। বলতে বলতে মাংসগুলো ফের চাপিয়ে দিল দাঁড়িপাল্লায়। ঘটোৎকচ জেঠু একবার তাকাচ্ছিলেন বাটখারার দিকে, একবার মাংসগুলোর দিকে। দাঁড়িপাল্লা সোজা করে তুলে ধরে হাসল নগেন। বলল, দেখুন স্যার, একটু বেশিই আছে বরং।
নগেনের কথায় মুহূর্তে খেপে গেলেন ঘটোৎকচ জেঠু। কে বলেছে তোমায় বেশি দিতে? আমি চেয়েছি? মুহূর্তে সাদা হয়ে এলো নগেনের চোখ মুখ। আগে তা নয় স্যার, তবে আপনারা হলেন গে। তোল মাংস তোল। মাঝপথে ধমকে উঠলেন ঘটোৎকচ জেঠু, ঠিক যা ওজন তাই দাও। ইস, দাতা কর্ণ আমার, দাঁত মুখ খিচিয়ে বললেন তিনি। নগেন এখন ঘটোৎকচ জেঠুর হাত থেকে ছাড়া পেলেই বাঁচে। ঠিক ঠিক ওজন করে সে বলল, নিন থলিটা পাতুন। এক দেবেন কি? ঘটোৎকচ জেঠুর চোখ তখন ছানা বড়া। ভুরু দুটো কপালে তুলে বললেন, আরে বাস, 5 কেজি মাংস এতগুলো, সর্বনাশ! নগেন লাজুক হাসিটি হেসে বলল, আপনাকে তো ওজনে কম দিতে পারিনি স্যার, নইলে। তা বলে 5 কেজি মাংস এত? ঘটোৎকচ জেঠুর বিস্ময় আর বাঘ মানে না যেন। পেট ভরে খাবেন স্যার, ভেড়ার মাংস রোজ রোজ পাবেন না, নগেন আশ্বাস দিল। ঘটোৎকচ জেঠু সে কথার উত্তর দিলেন না। পলকহীন চোখে তিনি তাকিয়ে রইলেন মাংসগুলোর দিকে। খানিকক্ষণ পাল্লাটা ধরে রেখে বিরক্ত হয়ে উঠল নগেন। দিন স্যার থলিটা, মাংসটা ভরে দিই। ঘটোৎকচ জেঠু ততক্ষণে হাঁটা শুরু করেছেন। অবাক হয়ে নগেন শুধল, মাংস নেবেন না স্যার? না হে। যেতে যেতেই ঘটোৎকচ জেঠু বললেন, ডাক্তার বলেছে আমার নাকি 5 কেজি ওজন কমে গিয়েছে, তাই পরীক্ষা করে দেখলাম 5 কেজি মাংস কতটা হয়। ইস, এত মাংস কমে গেছে আমার, এত মাংস, ইস। বলতে বলতে ক্রমশ ভিড়ের মধ্যে হারিয়ে গেলেন ঘটোৎকচ জেঠু। নগেন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল বোকার মতো।